প্রিয় বন্ধুরা, যারা পড়তে পড়তে চাকরি চাও, ভারতীয় রেলে নিয়োগ দেখো সাত হাজার নশো একান্ন শূন্য পদে নিয়োগ দু হাজার চব্বিশে। অনেকেই আছো যারা পড়তে পড়তে চাকরির চেষ্টা করো এবং অনেক মধ্যবিত্ত পরিবার আছে যারা কিন্তু পড়াশুনো করতে করতেই ছেলেমেয়েরা চাকরির চেষ্টা করে। আমি চাইবো তোমরা বর্তমান দিনের চাকরির প্রতিযোগিতা এত বেশি যে পড়াশুনো শেষ করে চাকরি পাওয়া অনেকের ভাগ্যে জোটেই না, কিন্তু আমরা অনেক ছেলেমেয়েকে দেখেছি যারা পড়তে পড়তে চাকরির চেষ্টা করে, তারা কিন্তু অনেকেই জীবনে সফল। কোনো পরিশ্রমী ছেলেকে আমরা কিন্তু আজ পর্যন্ত ব্যর্থ হয়ে যেতে দেখিনি। কিন্তু অনেক মেধাবী ছেলে মেয়ে আছে যারা কিন্তু অনেক পরবর্তীকালে চেষ্টা করার ফলে চাকরি জীবন থেকে তারা ব্যর্থ হয়। তাই আজকে আমি বলবো, যারা যে সমস্ত বেকার ছেলেমেয়েরা আছো, যারা একটা আশার আলো দেখিয়েছে ভারতীয় রেল চাকরির কাছে, তাদের কাছে একটা বিরাট খবর। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আর বিবি বহু রেলকর্মী নিয়োগ করতে চলেছে। ভারতীয় রেলওয়ে হাজারেরও বেশি কর্মী নিয়োগ করা হবে, প্রকাশিত হয়ে গেছে বিজ্ঞপ্তি। এবং এই সমস্ত বিষয়ে যারা আমার পরিবারের সদস্য আছো তারা মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তা তোমাদের কাছে এটা দেখিয়ে দিই চলো, যে আজকে দেখো আমাদের এই যে স্টুডেন্ট কেয়ার ক্যাফে সেন্টার থেকে তোমাদের অনেক ছেলেমেয়েরা চাকরির চেষ্টা করে। এখানে আমরা চাকরির জন্য সাজেশন গাইডও দিয়ে থাকি বিনামূল্যে। তোমরা অবশ্যই যে আরবিবি যেই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পদ ও শূন্য পদের সংখ্যা তো জানিয়ে দিলাম যে এটি চলছে তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড গত বাইশে জুলাই দু হাজার চব্বিশ জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগের জন্য এটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বেশ বেশ কিছু পদ মিলিয়ে সাত হাজার নশো একান্ন শূন্য পদে প্রার্থী নিয়োগ করা হবে। এর মধ্যে জুনিয়র ইঞ্জিনিয়ার বা ডিএমএস সিএমএ পদের জন্য রয়েছে সাত হাজার নশো চৌত্রিশটি শূন্য পদ। অন্যদিকে যে তোমার দেখো মেটালার্জিক্যাল সুপারভাইজার বা কেমিক্যাল সুপারভাইজার পদের জন্য কিন্তু রয়েছে সতেরোটি আসন। আবেদনের যোগ্যতা কি প্রয়োজন আর বিবি রেল সেগুলো কিন্তু তোমাদের কাছে জানিয়েছে এবং তোমরা অবশ্যই সেগুলো জানাবে আমাদের কাছে। জুনিয়র ডিএমসি সিএম পদে আবেদন করার জন্য ইঞ্জিনিয়ারিং বিভাগে তিন বছরের ডিপ্লোমা কোর্স আছে। বয়সসীমা দু হাজার চব্বিশে সর্বনিম্ন আঠেরো এবং ম্যাক্সিমাম ছত্রিশ এবং সমস্ত সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেকটির ক্যাটাগরি এসসি, এসটি, ওবিসি সবার জন্য কিন্তু ছাড়া হয়েছে, ঊর্ধ্বসীমায় বয়সের ছাড় রয়েছে। আরবিবি জেই দু হাজার চব্বিশ আবেদনের প্রক্রিয়া কিন্তু তোমাদের এখানে জানা হয়েছে। ভারতীয় রেলওয়ে বোর্ডের যে সমস্ত ওয়েবসাইটগুলি রয়েছে সেগুলি তোমাদের কাছে জানিয়ে দিচ্ছে। আগামী তিরিশে জুলাই থেকে আবেদন জানাতে পারবে। অনলাইনের মাধ্যমে এই পোর্টাল থেকে আগ্রহী প্রার্থীদের আবেদন করা হবে। পশ্চিমবঙ্গের কলকাতা, মালদা এবং শিলিগুড়ি এই তিনটি জোন রয়েছে। যদি কলকাতা জোন থেকে তোমরা চাও তাহলে দেখো এখানে তোমাদের যে ওয়েবসাইট রয়েছে যে আর R B Kolkata dot gov dot in. যদি মালদা জোন থেকে তোমরা চাও তাহলে দেখো যে Malda dot gov dot in. Siliguri zone চাও তাহলে Siliguri dot gov dot in. এই সমস্ত জায়গায় তোমরা সার্চ করো। এবং অবশ্যই আরবিবি যেই অ্যাপ্লিকেশন ফিস দু হাজার চব্বিশ, এটাও জানিয়ে দিচ্ছি তোমাদের কাছে। নিয়োগের জন্য আবেদন ফি রয়েছে পাঁচশো পাঁচশো টাকা। তবে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে অর্ধেক, মানে আড়াইশো টাকা। নিয়োগ কী হবে? চারটি ধাপে নিয়োগ করা হবে। সিবিআই ওয়ান, সিবিআই টু পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল যে ফিটনেস দেখা হবে, তারপর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এই মেরিট লিস্টের ভিত্তিতে প্রার্থীকে নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ ফর্ম ফিল আপের যে ডেট সেগুলো ভালো করে জেনে নাও। ভারতীয় রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে আবেদনের প্রক্রিয়া শুরু হচ্ছে, আবার বলছি, তিরিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে, এবং এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। তোমরা যদি ভারতীয় রেল বোর্ডের ওয়েবসাইটটা দেখো তাহলে সেখানে ভিজিট করতে পারো। দেখো দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের, এটা তো সার্চ করো তাহলে তোমরা কিন্তু সব কিছু জানতে পারবে। যাই হোক, আজকে এই ছিল তোমাদের বিষয়। যারা পড়তে পড়তে চাকরি চাও তারা কিন্তু অবশ্যই বলবো তোমরা এখন থেকে চেষ্টা করো, তারা দেখবে তোমাদের পড়াশোনা কমপ্লিট হওয়ার আগেই তোমরা কিন্তু চাকরি পেয়ে গেছো। কারণ পড়াশোনা কমপ্লিট হওয়ার পর আমাদের মানসিক জোর অনেকটা কমে যায়। তা এখন মনের জোর সব দিকে নিয়ে নিতে পারে। স্টুডেন্ট লাইফ একটা এমন লাইফ, তোমরা প্রত্যেকেই চেষ্টা করো, তোমাদের জীবনের সাফল্যই আমার একমাত্র কাম্য। আর তোমাদের এই সমস্ত শিক্ষা এবং চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে পেতে তোমরা অবশ্যই বলবো চ্যানেলটিকে অবশ্যই বেল আইকন অল ক্লিক করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের সবাইকে জানিয়ে দেবে যাতে সবাই এই জায়গাতে উপকৃত উপকার পেতে পারে। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে পরবর্তী বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।